সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইয়ুথ একাডেমি অনলাইন ক্লাসে স্বাগতম। সমাসের ধারাবাহিক আলোচনায় আজকে থাকছে উপপদ তৎপুরুষ সমাস নিয়ে আমার আলোচনা। তো উপপদ তৎপুরুষ খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এখান থেকে কিন্তু অবশ্যই পরীক্ষায় আসে। এইচএসসি সহ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম পরীক্ষাগুলোতে কিন্তু অবশ্যই এই উপপদ তৎপুরুষ সমাস থেকে প্রশ্ন এসে থাকে। তো যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কোনো কৃৎপ্রত্যয় যুক্ত হয় তাকে উপপদ বলে। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কোনো কৃৎপ্রত্যয় যুক্ত হয় তাকে উপপদ বলে। কোনো একটা পদের সাথে, অর্থাৎ একটা উপ একটা পদ থাকবে, তার পরবর্তী পদটা হবে কি? তার পরবর্তী পদটা হবে কৃদন্ত পদ। কৃদন্ত পদ কাকে বলে? অর্থাৎ কৃৎপ্রত্যয় সাধিত শব্দকে কিন্তু কৃদন্ত পদ বলে। অর্থাৎ আগে যে পদটা থাকবে সেইটা সেটাকেই বলবে উপপদ, এবং পরবর্তী পদটা থাকবে কি? পরবর্তী পদটা থাকবে হচ্ছে কৃদন্ত পদ। কৃদন্ত পদের সাথে উপপদের, অর্থাৎ এটা যদি কৃদন্ত পদ হয় এই উপপদের সাথে, অর্থাৎ এই উপপদ আর হচ্ছে কৃদন্ত পদ মিলে যে সমাস হবে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ উপপদ প্লাস কৃদন্ত পদ হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এবং এই উপপদটা কি হবে? নাউন বা বিশেষ্য হবে, নাউন বা বিশেষ্য হবে এবং কৃদন্ত পদ হবে। তাহলে সেটা মিলে কি হবে? কৃদন্ত পদ উপপদ তৎপুরুষ সমাস হবে। আবার উপপদ তৎপুরুষ সমাসটা কিন্তু এক কথায়ও প্রকাশ করেও উপপদ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য করা যায়। যদি ব্যক্তি বোঝায় তাহলে যে ব্যক্তি হলে যে হবে ব্যাসবাক্যে, বস্তু হলে যা হবে, বা সম্মানীয় কোনো ব্যক্তি হলে যিনি হবে। তাহলে এগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের বেসিক আলোচনা। আমরা হচ্ছে যে উদাহরণ দিয়ে বিষয়টা আরও স্পষ্ট হব, ক্লিয়ার করে বুঝবো। যেমন সত্যবাদী, সত্যবাদী, তাহলে সত্য এটা কি? বিশেষ্য বা নাউন। ছেলে বিশেষ্য, ধামা বিশেষ্য, এভাবে পকেট বিশেষ্য, ধামা কি মানে কোন ঝুড়ি বাস্কেট বোঝায়, পঙ্কজ, পঙ্ক, এগুলো হচ্ছে বিশেষ্য। তাহলে সত্যবাদী, সত্যবাদী এটা হচ্ছে কি কৃদন্ত পদ, যে বলে আর কি, ধরা, ছেলে ধরা, ধর থেকে ধরা, হ্যাঁ, ধামা ধরা, ধর থেকে ধরা, মার, মারো থেকে মার, অর্থাৎ এগুলো হচ্ছে এই কৃদন্ত পদ। কৃৎ প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে কৃদন্ত পদ, আর তার সাথে যুক্ত হয়েছে নাউন, আর এই দুইটা মিলে হয়ে গেছে তো উপপদ তৎপুরুষ সমাস। এবং ব্যাসবাক্য কিভাবে করা যায়? ও যেমন সত্য কথা বলে যে সত্য, সত্য সত্য কথা বলে যে সত্যবাদী, হ্যাঁ, ছেলে ধরা, ছেলে ধরে যে, ধামা ধরা, ধামা ধরে যে, পকেট মার, পকেট মারে যে, পঙ্কজ, পঙ্কে জন্মে যা, তারপর হচ্ছে জলচর, জলে চড়ে যে, জলে চড়ে যে, ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছে যে, খেচর, হ্যাঁ, খেচর আকাশে চড়ে, আকাশে চড়ে যে, খে এটা হচ্ছে কি আকাশ, খে মানে হচ্ছে আকাশ, তাহলে আকাশে চড়ে যে। ইন্দ্র, ইন্দ্র হচ্ছে কি নাউন, জল এটা কি নাউন বা বিশেষ্য। অর্থাৎ আগের শব্দটা কি থাকবে, আগের শব্দটা হচ্ছে নাউন বা বিশেষ্য হবে, এবং নাউন নাউন বা বিশেষ্য হবে, সাথে কৃদন্ত পদ থাকবে, তাহলেই কিন্তু সেটা উপপদ তৎপুরুষ সমাস হবে। এবং আরেকটা কি, ব্যক্তি থাকলে যে হবে, বস্তু থাকলে যা হবে, তারপর সম্মানীয় কোনো কোনো কিছু যদি বোঝায়, ব্যক্তিকে বোঝায় তাহলে যিনি হবে। যেমন শাস্ত্রকার, হ্যাঁ শাস্ত্রকার যিনি শাস্ত্র বর্ণনা করেন যিনি, তাহলে এগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। আরও বেশ কিছু উদাহরণ হচ্ছে, যেমন গলা কাটা, গলা কাটা, গলা কাটে যে, গৃহস্থ গৃহে থাকে যে, গৃহ এটা কি নাউন, স্থ মানে স্থিত, হ্যাঁ, তারপরে গলা কাটা কাঠ, তারপরে হচ্ছে প্রভাকর অর্থাৎ কর ধাতু, কর হচ্ছে কৃৎপ্রত্যয়, কর ধাতু, প্রভাকর প্রভাত করে যে, কুম্ভকর কুম্ভ করে যে, জলদ দ মানে দানকারী, বলদ দ মানে দানকারী, অর্থাৎ জল দেয় যে, বল দেয় যে। তারপর কি শাস্ত্রকার অর্থাৎ শাস্ত্র বর্ণনা করেন যিনি। তাহলে সবগুলোই কিন্তু উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ এবং খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই উপপদ তৎপুরুষ সমাস। তো পরবর্তীতে আছে নিত্য সমাস, যে সমাসে সমসমান পদ দ্বারা সমাস বাক্য হয় না, অর্থাৎ কি ব্যাস বাক্য হয় না, অন্য পদের দ্বারা সমস্ত পদের অর্থ প্রকাশ করতে হয়, তাকে নিত্য সমাস বলে। যে সমাসে সমসমান পদ দ্বারা, সমসমান পদগুলো কি, সমসমান পদগুলো হচ্ছে যে যে পদ নিয়ে সমাস গঠিত হয়, তো সমসমান পদ দ্বারা সমাস বাক্য হয় না, অর্থাৎ ব্যাস বাক্য হয় না, অন্য পদের দ্বারা সমস্ত পদের, অর্থাৎ যে আমরা যে সমাস নিষ্পন্ন করব সেই পদের অর্থ প্রকাশ করতে হয় কি অন্য পদ একটা নিয়ে এসে প্রকাশ করতে হয়, তাকে নিত্য সমাস বলে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, অনেক ক্ষেত্রে হচ্ছে সমসমান পদগুলোই কিন্তু সমাসবদ্ধ থাকে, অর্থাৎ এই সমসমান পদগুলোই কিন্তু সমাসের মধ্যে থাকে এবং ব্যাস বাক্যের প্রয়োজন হয় না, অর্থাৎ কি ওই অন্য কোথাও থেকে নিয়ে আসতে হয়। যেমন কাপুরুষ, এখানে কি এই যে কু, এটা হচ্ছে যেমন পুরুষ, এটা কিন্তু এই যে পুরুষ, এই যে ব্যাস বাক্যের যে পুরুষ, এটা কিন্তু হচ্ছে সমস্ত পদের মধ্যে কিন্তু আছে, কিন্তু এই কার কিন্তু আসে নাই, কিন্তু অর্থাৎ এই কুটা কি আলাদাভাবে নিয়ে আসতে হয়েছে। যেমন কাল সাপ, কাল তুল্য সাপ, দর্শন মাত্র কেবল দর্শন, গৃহান্তর অন্য গৃহ, এই যে কেবল অন্য, যুগান্তর অন্য যুগ, লোকান্তর অন্য লোক, অর্থাৎ এগুলো অন্য জায়গা থেকে নিয়ে এসে আমাদেরকে ব্যাস বাক্য করতে হয়েছে। আর অবশ্য উদাহরণগুলো দেখলেই কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এটা নিত্য সমাস, এটা আস্তে আস্তে হয়ে যাবে। তো এর পরবর্তীতে আছে কি প্রাদি সমাস, প্র পরি অনু অনু এগুলো উপসর্গের সাথে তৎপুরুষ সমাস যুক্ত হলে তাকে প্রাদি সমাস বলে, অর্থাৎ এই প্র পরি অনু উপসর্গ যুক্ত হবে।
এবং তৎপুরুষ সমাস সাথে যুক্ত হবে তাকে প্রাদি সমাস বলে। এগুলো উদাহরণ দেখলে কিন্তু আমরা অনেক অনেক সময় যে আইডেন্টিফাই করতে পারবো। যেমন প্রভাত, প্র যে ভাত অর্থাৎ প্রকৃষ্ট রূপে, প্র মানে কি প্রকৃষ্ট রূপে, প্রবাদ প্র যে বাদ, প্রবচন প্র যে বচন, সমাদর সমজে আদর, অনুতাপ অনুজে তাপ, প্রণাম প্র যে নাম বা প্রত্যয় দ্বারা নাম। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে প্রাদি সমাস। অর্থাৎ এই প্র পরি উপসর্গযুক্ত হয়ে যদি মানে সমাস হয়, যে সমাস হবে তাকে হচ্ছে প্রাদি সমাস বলে। তো
এই ছিল আজকের ক্লাসে। ইয়ুথ একাডেমির সঙ্গেই থাকো। আমার এই ইয়ুথ একাডেমি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।